আসসালামু আলাইকুম। অনেকে আমাকে প্রশ্ন করছেন সৌদি আরবের সরাসরি পাথর দেখানোর জন্য, যে পাথর দিয়ে আসলে কি কোনো কাজকর্ম করা যায় কিনা, সেই জিনিসটা আমি এই মুহূর্তে আপনাদেরকে আমি এখন দেখাবো। তা দেখুন, এই যে দেখেন, এইখানে আমার আশপাশে কিন্তু অনেকগুলো পাথর আছে। আসলে এই পাথর কিন্তু পুরো সৌদি আরবের একেবারে মনে করেন যে জমিনটাই এই সৌদি আরবের পুরো পাথর দিয়ে। এই যে আমি যদি সুন্দর করে দেখাই, দেখেন এই যে এইগুলা কিন্তু কোনো ইট না, একবারে সরাসরি কিন্তু পাথর। আর এই পাথরগুলা খুবই ওজন, খুবই ভার এবং কি খুবই শক্তিশালী। আপনারা যখন বাংলাদেশে বড় বড় বিল্ডিংয়ের কাজ হয় বা নিচের পাইলিংয়ের যে কাজ হয়, সেই সমস্ত কাজে কিন্তু এই সমস্ত পাথর ব্যবহার করা হয়। দেখেন এগুলা কিন্তু খুবই উন্নত মানের পাথর। এই যে আপনারা যেগুলো পাথর কিনেন তার চেয়েতেও কিন্তু শতগুণ ভালোই পাথর, কারণ এগুলো একবারেই একেবারেই অরিজিনাল প্রাকৃতিক প্রাকৃতিকভাবে যেই পাথরগুলো আছে সেগুলো। আর এই যে দেখেন এখানে কোটি টাকার কোটি কোটি টাকার পাথর এইগুলো ফেলে দিছে এখানে। এগুলোর আসলে কোনো কাজকর্ম নাই। এখানে যদি আমি দেখাই, এই যে দেখেন এখানে পুরো একটা মরুভূমি ভরাই একেবারে এই পাথরগুলো দিয়ে রাখছে। এই যে দেখেন, এগুলো বিষয়টা যে ছোট বিষয়টা এরকম না, এগুলো কিন্তু অনেক বড় বড় এক একটা পাথর এখানে ফেলাই দিছে। মোট কথা বলতে গেলে সৌদি আরবের ভিতরে কিন্তু সম্পূর্ণই কিন্তু পাথরে ঘেরা, আর যার কারণে এই সমস্ত পাথরের কোনো কাজকর্ম কিন্তু এই মুহূর্তে নাই। হ্যাঁ, তবে কিছু কিছু পাথর আছে যেগুলা, এই যে দেখেন আমি আপনার একটু আগেই বলছিলাম, যেগুলো কিন্তু ছোট না, অনেক বড় বড় কিন্তু এক একটা পাথর। এবার চিন্তা করেন যে একটা পাথর আসলে কত পরিমাণ বড় হইতে পারে। এই যে দেখেন এখানে যেগুলো ফেলে দিছে, এগুলা কিন্তু এখান অন্য জায়গা থেকে নিয়ে এসে এখানে ফেলাই দিছে। এখানে কিন্তু পুরোপুরি অনেক খাত খন্দার মতো ছিল বা অনেক গভীর ছিল, সেই জায়গাটা আসলে ভরট করে পাথরগুলো ফেলাই দিছে। অনেক দেশে আছে যেই সমস্ত পাথর কিন্তু রপ্তানি করা হয়। আমি জানি না যে সৌদি আরবের পাথর কি বিক্রি করা হয় কিনা, আমার জানা নাই। কারো যদি জানা থাকে অবশ্যই আমাকে জানাইতে পারেন। আর এরকম শত শত কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকার পাথর কিন্তু এখানে ফেলাই দিছে, পরিত্যক্ত, মোট কথা পরিত্যক্ত, এগুলো দিয়ে কোনো কাজ হয় না। তবে যেই সমস্ত জায়গার পাথর দিয়ে কাজ হয় সেই সমস্ত জায়গার পাথর সরাসরি সমুদ্র থেকে কিন্তু এই পাথরগুলো উত্তোলন করে, যাতে জমিনের কোনো ক্ষতি না হয়। কারণ এইখানে যেহেতু পাথর দিয়ে পুরো এরিয়াটা কিন্তু ভরে দিয়েছে, এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এগুলা কিন্তু অনেক ভালো। মোট কথা বলতে গেলে একদম ফ্রেশ যে পাথরগুলো আছে, এই যে দেখেন কোনো খাদ নাই। আর এইগুলা কি পরিমাণ ওজন আপনার আসলে আমি বুঝাইতে পারবো না। এই যে দেখেন আমি এই যে দেখেন ফেলাইলেই বুঝতে পারেন যে কি পরিমাণ এগুলো ওজন। এই যে দেখেন এইটা আমার মনে হয় চার থেকে পাঁচ কেজি হবে এতটুক পাথরই। তো এতটুক পাথর যদি পাঁচ কেজি হয় তাহলে চিন্তা করেন বড় বড় পাথর কি পরিমাণ বার। এই যে দেখেন, এই যে আমি একটু ভাঙলাম, পাথরের সিস্টেমটা কি আসলে বোঝাই যায় না যে এটা কি উপরের না এটা তলের। এই যে দেখেন এটা উপরের, আর এটি যেটা ভাঙায় যে দেখেন সুন্দর করে দেখতে পারতেছেন, পাথরের ভিতরে কোনো রকম খাদ নাই, একদম ফ্রেশ পাথর।
তা যাই হোক, যারা আসলে আমারে বলছিলেন যে ভাই পাথরের বিষয়ে আমাদেরকে ভিডিও দিন বা আমরা এগুলো জানতে চাই, তাদের জন্য আসলে এই ভিডিওটা দিলাম। এরকম এখানে অ্যাভেলেবেল, মোট কথা সৌদি আরবে তামাম সৌদি আরবটা আছে একদম পাথরের। আর এগুলো শুধুমাত্র মাটির তলদেশের বিষয় এরকম না, এগুলো কিন্তু বিশাল বিশাল পাহাড় থেকে খনন করার শেষে যে সমস্ত পাথরগুলো হয় সেই সমস্ত পাথরগুলো কিন্তু এইখানে ফেলায়, বা যে কোনো বিল্ডিং করার সময় যে পাথরগুলো হয় সেই সমস্ত পাথরগুলো কিন্তু এইখানে এনে ফেলায়। তা এই ছিল এখনকার মতো ভিডিও। আর একটা জিনিস সেই সাথে দেখাই দিই যে সৌদি আরবের গাছের খেজুর গাছের গোড়াটা আসলে কি পরিমাণ বড় থাকে, যেহেতু সামনের উপর পড়ে গেল, যার কারণে আসলে এগুলো আমি দেখাইলাম। আর এই যে একটা জিনিস দেখেন, এই যে দেখেন, এই যে এই যে যে পাথরগুলো আছে, এই পাথরগুলোই কিন্তু এই পাকা রাস্তায় সৌদি আরবে ব্যবহার করা হয়। যে দেখেন আপনারা সুন্দর করে দেখেন, এই যে সেম এই যে এই পাথর, এগুলো কিন্তু ও মাগো কি ওজন। এই যে দেখেন এই সমস্ত পাথরই কিন্তু এই যে ছোট ছোট যে পাথরগুলো আসে মেশিনে ভাঙ্গায় এই যে পাকা রাস্তাগুলো করে। আর সেই সাথে আরও একটা জিনিস দেখেন যে সৌদি আরবে কি পরিমাণ মোটা রাস্তা থাকে। এই যে দেখেন এখানে এতটুকু বা এক অনেক মোটা মোটা রাস্তা করে, যার কারণে এগুলো অনেক দিন টেকসই হয়। আর এই ছিল সৌদি আরবের খেজুর গাছ। দেখেন অনেক বড় বড় মোটা মোটা কিন্তু খেজুর গাছ হয় সৌদি আরবে। আর এই খেজুর গাছে প্রচুর পরিমাণ রস হয়, বিভিন্ন জায়গায় কিন্তু বাংলাদেশি বাইরা কিন্তু এই খেজুর গাছ কাটে রস বের করার জন্য। তা যাই হোক, আপাতত এখনকার মতো এই ছিল পাথর নিয়ে একটা ভিডিও। যাদের আসলে কনফিউশন ছিল তাদের কনফিউশন দূর হয়ে গেল যে সৌদি আরবের এই পাথর কি কাজে লাগানো যায় নাকি কাজে লাগানো যায় না। আপনার এই পাথর দিয়েই বালু তৈরি করা হয়, এই পাথর দিয়ে বিল্ডিং তৈরি করা হয়, কারণ এইগুলো মিক্সার করে কিন্তু বালু তৈরি করা হয়। আর এই বালু দিয়েই কিন্তু এই ঢালার কাজ হয়। সৌদি আরবের সম্পূর্ণ বালুই কিন্তু এই পাথরের পাথরের বালি। তো যাই হোক, এই জিনিসটা আপনাদেরকে জানিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও সেই সাথে আরও একটা কথা বলে দিই, যেহেতু পাথরের বিষয়টা আসলোই, এই পাথর দিয়েই কিন্তু সৌদি আরবে ব্লক তৈরি করা হয়। মানে এই মোট কথা বলতে গেলে পাথর দিয়েই সব কিছু করা হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।